বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি এম ব্লকে। এম ব্লকের একটি খুব সুন্দর একটি লোকেশনে দাঁড়িয়ে আছি। এম ব্লকে একটা দক্ষিণমুখী পাঁচ কাঠার প্লট দেখাবো। প্লটটা খুবই সুন্দর লোকেশন। এটি আপনার এম ব্লকে আপনার ষোলোশো সিরিয়ালে দক্ষিণমুখী প্লটটি। খুবই সুন্দর একটি লোকেশন, সুপার একটি প্লট। প্লটের পাড়ই আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। প্লটের সম্পূর্ণ বাউন্ডারি করা আছে, সম্পূর্ণ এ টু জেড কাগজপত্র রেডি আছে। প্লটের সিরিয়াল হচ্ছে ষোলোশো সিরিয়াল, দক্ষিণমুখী প্লট। প্লটের প্রাইস সম্পর্কে ডিটেলস আলাপ করবো, সাথেই থাকুন, সঙ্গে থাকুন। আমি সম্পূর্ণভাবে ভিডিওতে সব বিস্তারিত তুলে ধরছি, একটু ধৈর্য সহকারে শুনতে থাকুন। এটি হচ্ছে এম ব্লকের ষোলোশো সিরিয়ালের প্লট। ষোলোশো সিরিয়ালের যে সকল প্লটগুলো আছে তার আশেপাশেই কিন্তু খুব সুন্দর সুন্দর প্রতিষ্ঠান আছে, যেমন দুইশো ফিটের রোড আছে, ডাইরেক্ট তিনশো ফিট কানেক্টেড। এদিকে সামনে একটু আগালেই কিন্তু দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু পাবেন আপনার বড় মসজিদ। বড় মসজিদটির থেকে কিন্তু একেবারেই সন্নিকটে দুইশো ফিট। আপনার এই দুইশো ফিটের সংলগ্নেই কিন্তু আপনার এই প্লটটি। প্লটের প্রাইস পড়বে নাইনটি ফাইভ লক্ষ টাকা প্রতি কাঠা, যা বর্তমান প্রাইসে সামঞ্জস্য রেখে এই প্রাইসগুলো হয়েছে। তো যারা প্লটটা নিতে চাচ্ছেন দেশে এবং প্রবাসে, তারা আজই যোগাযোগ করুন। আমার ভিডিওর ডিসক্রিপশনে নাম্বারগুলো দেওয়া থাকবে। প্লটের সাইজ পাঁচ কাঠা, মিটিশন, সিটি জরিপ, আর এস এস সম্পূর্ণ ওকে আছে। অনেক প্লটেই আর কি দেখা যায় যে সব কিছু মিল নাও থাকতে পারে, এই প্লটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সব কিছু মিল আছে। আর ম্যাক্সিমাম প্লটে কিন্তু কিছু না কিছু ত্রুটি থেকে থাকে, যা বসুন্ধরাতে একেবারেই স্বাভাবিক ব্যাপার, এটা অস্বাভাবিকের কিছু নয়। কারণ প্রত্যেকটা প্লটেই দেখতে পাচ্ছেন কিন্তু বাড়ি অলরেডি কিন্তু শেষের দিকে, কোনোটা কাজ চলছে, কনস্ট্রাকশন, কোনো কিছু কিন্তু থেমে নাই। যদি ভুল ধরা হয় তাহলে প্রত্যেকটা প্লটে কিন্তু এরকম ভুল ভ্রান্তি আছে। তাই তাই আর বিভ্রান্তি হওয়ার কোনো কারণ নাই। টুকিটাকি একটু হয়তো অমিল থাকতে পারে, সেটা হচ্ছে সিটি জরিপে প্রবলেম থাকতে পারে বা আর এস এ প্রবলেম থাকতে পারে, সেগুলো আপনার আশেপাশে পাঁচশো মিটার মধ্যে থাকলেই চলবে। তো আর দেরি না করে এই প্লটটা নেওয়ার জন্য আজই যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট কোনো ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।